মুখেতে দুই ইঞ্চি মেকআপ দেখাও হিরোইনের ভাব, পোশাক দেখলে মনে হয় যে কাপড়ের অভাব। মুখেতে দুই ইঞ্চি মেকআপ দেখাও হিরোইনের ভাব, পোশাক দেখলে মনে হয় যে কাপড়ের অভাব। ছেঁড়া ফাটা পোশাক পরো দেখতে জানো আস্ত সং, তোমায় ভালোবাসা হবে একেবারে রং, আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং। ডানা কাটা পরি তুমি, ডানা কাটা পরি ভালো না চলা ফেরারি ঢং, তোমায় ভালোবাসা হবে একেবারে রং। ডানা কাটা পরি তুমি, ডানা কাটা পরি ভালো না চলা ফেরারি ঢং, তোমায় ভালোবাসা হবে একেবারে রং, আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং। মুখেতে দুই ইঞ্চি মেকআপ দেখাও হিরোইনের ভাব, পোশাক দেখলে মনে হয় যে কাপড়ের অভাব। মুখেতে দুই ইঞ্চি মেকআপ দেখাও হিরোইনের ভাব, পোশাক দেখলে মনে হয় যে কাপড়ের অভাব। ছেঁড়া ফাটা পোশাক পরো দেখতে জানো আস্ত সং, তোমায় ভালোবাসা হবে একেবারে রং, আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং। ডানা কাটা পরি তুমি, ডানা কাটা পরি ভালো না চলা ফেরারি ঢং, তোমায় ভালোবাসা হবে একেবারে রং, আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং। বুকের উনা রাখো গলাতে, থাকতে চাও না পর্দাতে, হো বুকের উনা রাখো গলাতে, থাকতে চাও না পর্দাতে, জানো কি মেয়েদের শুধু মানায় শাড়িতে। ছেঁড়া ফাটা পোশাক পরো, ছেঁড়া ফাটা পোশাক পরো দেখতে জানো আস্ত সং, তোমায় ভালোবাসা হবে একেবারে রং, আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং, আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং।